আমি বাইরে যাব আর কিছু কিনবো না, সেটা তো অসম্ভব ব্যাপার। বাইরে গেলে আমার শুধু সেটা দুই চোখ দিয়ে দেখে সবই কিনতে মন চায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই যে বাইরে গেছিলাম, বাটি সেটটা দেখে খুব ভালো লাগলো। আর ওই যে ছোটো স্পুনগুলো নিয়েছি, ওগুলো হলো যে চিলি ফ্লেক্স, এগুলার জারের ভিতরে নিয়ে রাখা যাবে ছোটো, দেখে ভালো লাগবে। ভাবছি আরও কয়েকটা নিব, তখন মনে ছিল না, বাসায় এসে মনে পড়ছে যে আরও কয়েকটা নিলে হয়তো বা ভালোই ছিল, দেখি আরও কয়েকটা নিয়ে আসবো। এই যে এখানে বাটি সেটটা খুব সুন্দর লাগছে, সুন্দর। আর এই যে রাত্রেবেলা ডিনারের আয়োজন, এই যে এখানে মেয়োনিজ আর গ্রেভি, এই যে আজকে তান্দুরি চিকেন করেছি, ওই যে এখানে মেয়োনিজ আর এই যে গ্রেভিটা, আর এই যে নান রুটি বানাতে চেয়েছিলাম, কিন্তু ইস্টটা বেশি একটু অ্যাক্টিভ হয়নি, তার জন্য। আর পপকর্ন ভেজেছি, পপকর্ন আগে খাবো পরে ওগুলা খাবো। আর এই যে এটা পরদিন দুপুরবেলায় চলে গেলাম, শুক্রবারের একটি ভিডিও। এই যে এখানে আমি পোলাও রান্না করে নিচ্ছি, চালটা ভালো করে ভেজে নেব সব কিছু দিয়ে। তারপরে যে এখানে আদার পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট দিয়ে ভালো করে ভেজে নেব। আমার শুধু বাইরে যে এটা সংসারের জন্য এটা সেটা কিনতে ভালো লাগে, আমার বাইরে গেলেই হয়েছে কিছু নয়। আর বাসায় থাকলেও আমার মন চায় যে বাইরে যে আমি কিছু কিনে নিয়ে আসি, না কিনলে আমার ভালোই লাগে না। আসলে এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আগে থেকেই। আগে কিন্তু আমি নিজের জন্য, এখন কিনি বেশিরভাগ সংসারের জন্য। যে পোলাওটা ভেজে এখানে যে পানি দিয়ে দিব, তারপর কাঁচামরিচ দিয়ে দিব। আজকে আর আলাদা করে পেঁয়াজ বেরেস্তা করিনি, করতে ইচ্ছা করতেছিল না। এই যে মাংস কক মুরগি রান্না করেছি, যতটুকু লাগবে বেড়ে নিয়েছি একটা বাটিতে। আর এই যে কাবাবগুলো ভেজে নিয়েছি, আলহামদুলিল্লাহ এটাই আমাদের দুপুরের খাবার দাবার ছিল। এই যে পোলাওটা। আর এই যে স্বপ্নতে গেছিলাম, এমনি ঘুরতে গেছিলাম, পরে আসার সময় ভাবলাম তাহলে একটু স্বপ্নতে যাই।
এমনি টুকটাক ভাবলাম যাই দেখি কিছু যদি দরকার হয়। তারপরে এই যে এখানে চানাচুর, পপকর্ন, নুডলস, এই যে চিপস, এই যে পাস্তা হলো কুলসুন যেটা সেটা হলো আছে, এটা আবার ছিল না, তাই ভাবলাম এই ডিজাইনটা এটা এই লম্বাটা খেতে ভালো লাগে বেশি, তার জন্য এটাও নিয়ে এসেছি। এখন আমি এই যে জারের ভিতরে একটু ঢেলে রেখে দেবো। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিবেন, সুন্দর একটি কমেন্ট করতে পারেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে তারপরে হলো চিতই পিঠা এনেছিলাম, চিতই পিঠা খাবো। যে এখানে ভর্তা দিয়ে চিতই পিঠা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।